প্রধানমন্ত্রীর কার্যালয়ে পঞ্চাশ জনকে অফিস সহায়ক পদে নিয়োগ প্রদান করা হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানে পাস। উক্ত নিয়োগে সকল জেলার স্থায়ী বাসিন্দা নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীগণ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে তিনশো বাই তিনশো সাইজের ছবি ও তিনশো বাই আশি সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। যারা যারা আবেদন করতে চান, আবেদন লিঙ্ক কমেন্টে দেয়া থাকবে। আবেদন ফি টেলিটক প্রিপেডের মাধ্যমে একশত বারো টাকা অফেরতযোগ্য হিসেবে বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদন শুরু বিশ মে দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় চার জুলাই দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।